এই কমে ঢুকছে। এই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো কবুতরের জল খেলে নাকি গায়ে রক্ত হয়, সেজন্য আজকে কবুতরের বাচ্চা খাবো আমরা।
আছে দুইটি।
জন্য আসলাম কবুতরের বাচ্চা নেওয়ার জন্য, দেখি বাচ্চা আছে কিনা।
আমার বললো সাউরা দেয়নি।
একটা উমে আছে ডিম দিয়ে না, এই কমে ঢুকছে। এই
দেখুন টামটা
দাঁড়াও যায় না, দেখ
হাডুর বুডুর করে বান্দরের।
এই এটা ভিতরে ঢুকছে, এটার মধ্যে ঢুকছে, এটার মধ্যে ঢুকছে, পাশ দিয়ে
আড্ডা আনমু, আড্ডা আন একটা কষ্ট করবি। ওই যে কষ্ট হবে না,
পাওয়া যায় না, উড়ে লিয়েছে তো একবারে আরেক জায়গায় গুজি গুজি লুকিয়ে রয়েছে।
চালাক হয়ে গেছে সামনে।
এককালে বড় নাই গায়ে
সারাদিন ধান ডেরাম বড়া খাওয়া শেষ। ওটা একটু বড়ই
একটু নাই। আপনার কাছে একালে বড় বড় একালে,
এককালে দিয়ে
মানে একটু বয়স হয়েছে না এরমই একালে।
বলেও না।
ধরেন আমি দেন ধরি।
ধর এইটা দাদা, করে।
হ্যাঁ হ্যাঁ সারি দিস না, উড়িয়ে দিবি আবার।
এত ডর
দেখছেন কায় ওরে এটা ছা বলে ওরে দাঁড়ান, তোমার হাতেও লাগে না। দেখছেন একালে এই বাইরেই গেছে।
চালাক হয়ে গেছো বেশি। হ্যাঁ দাঁতে মানা করে।
কদুটা উঠছে নেই, চিংড়ি মাছ দিয়ে রান্না করা কদু ডক্কারে
কষি ছোলাও তো ভাজি করা যাবে, ছোলা ভাজি করবো না?
কি কে
ছোলা আলু দিয়ে ভাজি করলে তো ভালোই লাগে।
আজকাল তেমন কদু মজা লাগে না।
যে সময় যে জিনিসের স্বাদ, তাহলে মজা লাগে শীতকালে।
সোগা দিমান গরুরে, গরুতে খাইবে। আচ্ছা থাকবে না,
দুইটা কবুতরে অনেক গোস্ত হয়েছে, কত গোস্ত হয়েছে, কবুতরের গোস্তই নেই গায়ে।
একটু পুষ্ট হয় না।
এলে কিন্তু কবুতরের জল খায় মানুষে, কবুতরের গোস্ত খায় না।
তেল দিয়ে দিলাম, পেস্ট দিয়ে দিলাম।
চিংড়ি মাছ দিলাম, চিংড়ি মাছ দিয়ে এর লগে একটু কষাই দিলাম, লবণ দিলাম।
চিংড়ি মাছ টাললে যে কি এটা ঘ্রাণ বাইরে না, সুন্দর ঘ্রাণ বাইরে।
একটু পানি দিয়ে দেয়, এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, চিংড়ির জল দিয়ে দিলাম, বাদা পানি। এখন আমার চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি দিয়ে দিলাম, তরকারি দিয়ে দিলাম।
আজকে আমরা লাউ রান্না করতে আছি চিংড়ি মাছ দিয়ে। লাউ হইছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় খাবার। লাউ তরকারিকে তিনি বেশি পছন্দ করতেন। তো আজকে আমরা সেই লাউ রান্না করতে আছি চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ তরকারি অনেক মজা লাগে। আবার অনেকে বলে লাউ তরকারি নাকি মাথা ঠান্ডা রাখে না, এটা কি সত্যি? লাউ খেলে মাথা ঠান্ডা থাকে?
লাউ খাইলে মাথা ঠান্ডা থাকে, লাউ দিয়ে সবাই পেট ঠান্ডা থাকে, সব ঠান্ডা। লাউ দিয়ে ভালো, লাউ খাই সবাই সব থাকে। প্রিয় খাবার লাউ।
আজকে রান্ধন চিংড়ির মাছ দিয়ে লাউ তরকারি আর কবুতরের ভর্তা, এই রান্দা। দিয়ে সেদ্ধ হইতে চায় না। ওই দিনের এলা যেতে লড়াই গললে কষানোর লাগে, পাতলা করছি আর বড় দেখো আনাম রয়ে গেছে।
এই সময়কার লাউ না, এই সিজনের লাউ হইলে খায় শক্ত শক্ত,
কত সুন্দর নরম, তবু দেখো।
বুঝে যে হয় নাই শক্ত, মনে হয় যে বুড়ো লাউ, এরকম মনে হয়।
আজকাল তো এইরকম সার ঔষধ দিয়ে তারা সকল তৈরি তরকারি করে, এর মানে ভিটামিন খান তো খায় সার ঔষধ, মানে গায়ে বল শক্তি আইবে কোথায় দিয়ে, সব সার। হইতে মানে বয়সও পায় না, বয়স গেছে চললে। আগের খাবার টাটকা খাবার খাইছি মানে, আর হবে না আগের দিন, আর খাইবে না মানে। আগে যা খাইছে এই মানুষের শক্তি হয়েছে। আর আমরা ওই ধান লাগাবার আগেই মাইজে ধরছে, মাইজে খাইয়ে লাইতে আছে। এখন পয়সা ধানও দেওয়া লাগে সার ঔষধ, তার খাইয়ে ভিটামিন এই ব্যাপার কোনো কোনো মানের গায়ে বল সুন্দর। লাউ তরকারিটা হয়ে গেছে, এখন এইটা উঠেই নেই, এখন কবুতরটা দিন চড়াইয়ে। তা মশলা পেঁয়াজ রসুন বাটা একসাথে দিয়ে দিলাম।
শান্ত
এই যে জিরে বাটা এই দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো একটু গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম।
গুঁড়ো
আমার মশলা কষানো হয়ে গেছে, আমি গোস্তটা দিয়ে দিলাম। হাতে পারলে তো খাওয়া যায় দিয়ে একটা কিনে কি আর এই খাওয়া হয়েছে, জীবনও খাওয়া হয় না।
যতগুলো খাইলাম কবুতর,
রাত খাইছি আল্লাহ খাওয়াই।
এই যদি নিজের না থাকতো তা কুমির দেখা হয়তো।
কিনের কয়টা খাইছে পাতি কোথায় কোথায় খোঁজা লাগে, পাওয়া যায় না। সব গেছে, কবুতর আছে এখন খালি 15-16টা আছে, একটা গেছে সব পানির জন্য সাদাস সাদাস খাইয়ে লাগে। লাড়ি লইয়ে লই গেলে তো না জানি
তো ওই মুরগি টুরগি কবুতর টবুতর পালি দিকে তো মাঝে মাঝে খাইতে পারি। তো আপনারা ভিডিওতে দেখেন, বিভিন্ন রকমের ভিডিওতে দেখেন আমরা দেশি মুরগি কবুতর। আর এখন একটু ওই কবুতর খাওয়ার ঘন ঘন মুরগি আর কবুতর খাওয়ার কারণ হয়েছে এই সিজনটা আইলে গ্রামে একটু তরকারি মরকারি কম থাকে, তরকারি পাওয়া যায় না বললেই চলে।
তো আছে কিছু পানি কাজি বৃষ্টি এত গাছ ফল লাগাইয়ে ফল খাওয়ান যায় না, আর তরি তরকারি হয় না, অভাব লাগবে গেছে দেশে।
এই জন্য একটু ঘন ঘন ওই হাতে পালা মুরগি কবুতর টবুতর আছে এ দিয়েই খাওয়ার ব্যবস্থা করি।
আমি আলু দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, আলু দিয়ে কষাইয়ে হেলাই।
কষাই হয়ে গেছে না, দিয়ে দিলাম। হ্যাঁ
না আমরা খাও না,
না জলুক সেদ্ধ হইবে না।
মানে সূক্ষ্ম জিনিস মিষ্টি হলে আবার ভালো লাগে না, লাগে আছে মিষ্টি।
হ্যাঁ ওই আটার পানি দিলে দাও, এইটা হয়ে গেছে না, এইটা উঠেই নেই।
ঝোল দেবো এত তোর বস্তু যায় না।
কি
বড় রান কবুতর খাই, বিশাল রান।
জল দিয়ে খাও।
হ্যাঁ কবুতর খাই তো ঝোলি ঝোলি দেবো।
ঘুমাক তাও ঘুমাই লোক তার খাইবে না,
বিসমিল্লাহ।
তারপর টই টই করবে।
আর ঝোল দাও দি। কবুতর তরকারি মজা হয়েছে। ঝোলটা হয়েছে একটা ঘন, জাল দিতে দিতে ঝোল ঘন হয়ে গেছে।
হ্যাঁ মজা তো পালি বসে দেখে খাইছে রে, এই এর পিছে খাডা লাগে তো ওষুধ পানি আনাই থেরিনি, কবুতর ওরকম হইবে না করবে কি।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।